বল
ইমানুয়েল
আচ্ছা, ইমানুয়েল বলছে গোলকিপার দাঁড়াবে ও। শটে আন্দ্রে উইলিয়াম, পোস্টে লাগলো।
পাওয়ারে দেখেছিলেন,
শটে আন্দ্রে উইলিয়াম, পোস্টে লাগলো।
পাওয়ারে দেখেছিলেন।
এবার সেটা গোল হলো না সেভ হলো বুঝতে পারলাম না। হ্যাঁ, দাস গ্রুপ বর্ধমান তাদের দলের দ্বিতীয় শট, শটে পিন্টু, ও ভালো save, ভালো save goalkeeper Raja.
Well save Raja, well save, well save. Das group Bardhaman.
শটে পিটার, গোলকিপারে রাজা।
Peter kick নিতে তৈরি, অপরদিকে রাজা গোলরক্ষক, জিসাস কালনা দলে গোলরক্ষক।
শটে পিটার, ও ভালো গোল, ভালো।
একদম ভালো শুরু থেকে শরীফুল প্রথম সেভ, সেভ, সেভ।
শটে শরীফুল, ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, মিস করে ফেললো শরীফুল। ইমানুয়েলের সেলিব্রেশন দেখুন, এ কি কাঁধে থেকে তো কাঁধে তুলে নিয়েছে, তো কাঁধে তুলে নিয়েছে, কাঁধে তুলে নিয়েছে ইমানুয়েল।
ইমানুয়েল
এদিকে খালি গায়ে ইমানুয়েল আবার।
শরীফুলকে দেখে কিন্তু পেনাল্টিটা মিস করে।
হ্যাঁ, তো শুরু হচ্ছে ট্রাইবেকার।
গঞ্জ অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
একদিকে আছে দাস গ্রুপ, আর একদিকে আছে তোমার জিসাস কালনা।
প্রথম shot,
শটে গঞ্জ, ও ভালো গোল করলো, হ্যাঁ ভালো গোল করলো গঞ্জ।
good goal, very good goal.
হ্যাঁ, তো দাস গ্রুপ বর্ধমান তারা ফার্স্ট শটে গোল করে। এদিকে জিসাস কালনা তাদের দলের প্রথম শট, শট করতে এসে আন্দ্রে, আন্দ্রে উইলিয়াম, এদিকে গোলকিপারে রাকেশ।
Andre Williams, অপরদিকে তৈরি রাকেশ বাহাদুর।
জিসাস কালনা তাদের দলের প্রথম শট, শটে আন্দ্রে উইলিয়াম, পোস্টে লাগলো।
পাওয়ারে দেখেছিলেন,
এবার সেটা গোল হলো না সেভ হলো বুঝতে পারলাম না,
মিস,
কি হয়েছে, গোল হয়েছে না সেভ হয়েছে। দেখা যায় রেফারি, রেফারি কিন্তু এখন অবধি কোনো কিছুর বাঁশি বাজায়নি, ফাইনাল বাঁশি কিন্তু বাজায়নি।
ক্রস বারে বল রিটার্ন এলো মাঠে।
গোল হয়েছে না সেভ হয়েছে, রেফারি কিন্তু এখন অবধি ফাইনাল বাঁশি কিন্তু বাজায়নি।
সো অ্যাডভান্টেজ দল দাস গ্রুপ বর্ধমান।
আচ্ছা মিস, আচ্ছা তো দ্বিতীয় শট, তো এখন অবধি দাস গ্রুপ বর্ধমান তারা ফার্স্ট শটে গোল করে। আর এদিকে জিসাস কালনা তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেলে।
পিন্টু ওরাও, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
রাজাদাকে ইয়েলো কার্ড দেখানো হলো বলটা টাচ করার জন্য।
ইয়েলো কার্ড বুক করলেন ম্যাচ অফিসিয়ালস নাসির আলী, সময় নষ্ট করবার জন্য, ডিস্টার্ব করার জন্য রাজাকে ইয়েলো কার্ড বুক করলেন ম্যাচ অফিসিয়ালস।
হ্যাঁ, দাস গ্রুপ বর্ধমান, হ্যাঁ তাদের দলের
দ্বিতীয় শট পিন্টু ওরাও,
দাস গ্রুপ বর্ধমান তাদের দলের সেকেন্ড শট, শটে পিন্টু আর এদিকে গোলকিপারে রাজা।
দাসগ্রুপ বর্ধমান। কিছুটা হলো অ্যাডভান্টেজ দল।
হ্যাঁ, দাস গ্রুপ বর্ধমান তাদের দলের দ্বিতীয় শট, শটে পিন্টু। ও ভালো save, ভালো সেভ গোলকিপার রাজা, ভালো সেভ করলো।
Well save Raja, well save, well save.
সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেললো, ভালো সেভ করলো রাজা। তো এখন অব্দি score line Das group Bardhaman তারা ফার্স্ট শটে গোল করে, সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেলে। এদিকে জিসাস কালনা তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে। জিসাস কালনা তাদের দলের দ্বিতীয় শট, শটে নাজিবুল, শটে নাজিবুল, আর এদিকে গোলকিপারে রাকেশ।
Najibul, jersey number fifteen. অপরদিকে তৈরি রাকেশ বাহাদুর, খুব ভালো গোলরক্ষক রাকেশ বাহাদুর।
একটা পোস্ট কিন্তু ছোট করে দাঁড়ালো। জিসাস কালনা তাদের দলের দ্বিতীয় শট, শটে নাজিবুল, ভালো শট এবং রাকেশের হাতে লেগে গোল হলো।
হাত ছুঁয়ে বল জালে এবং গোল।
ভালো শটটা ছিল নাজিবুলের।
অ্যান্টিসিপেশনটা ভালো ছিল
হ্যাঁ, দাস গ্রুপ বর্ধমান তাদের দলের তিন নম্বর শট। এই হ্যাঁ, দাস গ্রুপ বর্ধমান তাদের দলের তিন নম্বর শট, শটে ইমানুয়েল, তিন নম্বর শট, তিন নম্বর শট দাস গ্রুপ বর্ধমান।
ইমানুয়েল। এর আগেই শটটি কিন্তু অসাধারণ সেভ দিয়েছে রাজা।
হ্যাঁ,
নাও ইমানুয়েল, দাসপুর বর্ধমান পারফেক্ট শট রেখেছিলেন একদম আপার নেটে, বল জালে এবং গোল।
শটে ইমানুয়েল, ও পাওয়ারে শট করলো, পাওয়ারে শট করলো ইমানুয়েল, তিন নম্বর শটে গোল আসলো। হ্যাঁ, রাজাদা কিন্তু বলছিল যে বুম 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 বুম, শুনতে কিন্তু ভালোই লাগছিল। হ্যাঁ, তো তিন নম্বর শট জিসাস কালনা তাদের দলের, জিসাস কালনা তাদের দলের তিন নম্বর শট।
ব্যর্থ
তো তিন নম্বর শট জিসাস কালনা তাদের দলের, শট করতে এসেছে রাজা, দুই গোলকিপার, একদিকে রাজা একদিকে রাকেশ। কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে, কি হবে?
রাজা, অপরদিকে রাকেশ
শটে রাজা, ও ভালো গোল, ভালো গোল করলো রাজা, ভালো গোল করলো।
এবং ভেরি গুড গোল রাজা।
তিন নম্বর শটে গোল আসলো। দিয়ে স্কোর লাইন দাসগুরু বর্ধমান তারা ফার্স্ট শট ফার্স্ট শটে গোল করে, সেকেন্ড শটটা মিস করে, তিন নম্বর শটে গোল করে।
অমিত এক্কা, দাসপুর বর্ধমান,
এবং জিসাস কালনা তারা ফার্স্ট শটটা মিস করে এবং সেকেন্ড শট এবং তিন নম্বর শটে গোল করে।
অপরদিকে তৈরি রাজা গোলরক্ষক।
Das group Das group Bardhaman তাদের দলের চার নম্বর শট, শটে শটে অমিত, আর এদিকে গোলকিপার রাজা।
Every shot is vital.
দাস গ্রুপ বর্ধমান তাদের দলের চার নম্বর শট, শটে অমিত।
অমিত এক্কা, ভেরি গুড গোল।
ও ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো অমিত।
দর্শকরা কিন্তু পলাশকে চাইছে, তো পলাশ কিক নিতে যাক, penalty shoot out. Now Palash,
Palash আর যাচ্ছে শট করতে।
সোনারপুরে সোনার ছেলে পলাশ।
সবাই চাইছে পলাশকে, সবাই চাইছে, বাইরে থেকেও বলছে যে পলাশ তুমি যাও, তুমি যাও শট করতে। এদিকে ইমানুয়েলকে তো বদমাইশি করছে ইমানুয়েল। হ্যাঁ, তো চার নম্বর শট,
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা,
হ্যাঁ জিসাস কালনা তাদের দলে চার নম্বর শট,
গোল কিন্তু করতেই হবে পলাশকে। রাকেশ বাহাদুর,
চার নম্বর শট,
কলকাতা ফুটবল লিগে জস একেবারে খেলছেন কিন্তু রাকেশ বাহাদুর।
জিসাস কালনা, জিসাস কালনা তাদের দলের চার নম্বর শট।
তিন তিনটে ম্যান অফ the match হয়েছেন সিএফএল এ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে জস লেগাবের হয়ে রাকেশ বাহাদুর,
হ্যাঁ জিসাস কালনা তাদের দলের চার নম্বর শট, শটে পলাশ আর এদিকে গোলকিপারে রাকেশ। কি হবে? শটে পলাশ, ভালো গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো পলাশ।
এবং পার ফিনিশ করলো গোল।
আবার সেলিব্রেশন কি? পিটার যাচ্ছে শট করতে। হ্যাঁ ফ্রি কিক থেকে কিন্তু ভালো গোলটা করে পিটার।
পিটার কিক নিতে তৈরি, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
দাস গ্রুপ, দাস গ্রুপ বর্ধমান তাদের দলের পাঁচ নম্বর শট। এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি।
দাসগ্রুপ বর্ধমান,
শটে পিটার, গোলকিপারে রাজা।
পিটার কিক নিতে তৈরি, অপরদিকে রাজা গোলরক্ষক, জিসাস কালনা দলে গোলরক্ষক।
শটে পিটার, ও ভালো গোল, ভালো গোল করলো পিটার।
একদম ভালো শট
জিসাস কালনা তাদের তারা টোটাল চারটে শট করে, তার মধ্যে তিনটে শটে গোল করে, একটা শট মিস করে।
চলছে সাডেন ডেথ।
এটা তাদের পাঁচ নম্বর শট। জিসাস কালনা তাদের দলের পাঁচ নম্বর শট, shot করতে এসে জুলিয়াস, শটে জুলিয়াস আর এদিকে গোলকিপার রাকেশ।
জুলিয়াস, অপরদিকে Rakesh Bahadur. Every shot is vital.
এদিকে গোলকিপার পলাশ, এদিকে পলাশ কিন্তু রেডি, গ্লাভ পরে পলাশ কিন্তু রেডি।
প্রত্যেকটি শট খুব ভালো ভালো শট হচ্ছে।
জিসাস কালনা, জিসাস কালনা তাদের দলের পাঁচ নম্বর শট, শটে জুলিয়াস, গোলকিপার রাকেশ।
রাকেশ বাহাদুর অপরদিকে তৈরি কিক নিতে জুলিয়াস, বিদেশি খেলোয়াড় জুলিয়াস,
ও হো, রাকেশ কিন্তু আরেক আগে একদিকে চলে গেছিল, সেটা কিন্তু ভালো ফলো আপ করেছিল জুলিয়াস, ভালো ফিনিশ করলো।
এবং গোল চলে এলো। বাঁদিকে ঝাঁপিয়েছিলেন, তার ডান দিক দিয়ে বল জালে এবং অনবদ্য ফিনিশ।
এবার চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে পলাশ দাঁড়াবে গোলপোস্টের তলায়। এদিকে শম্ভু যাচ্ছে শট করতে, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজার পরিবর্তে পলাশ দাঁড়াবে গোলপোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে পলাশ। আর এদিকে তো এখন অব্দি স্কোর লাইন দুটো টিমই তারা কিন্তু পাঁচটা করে শট কিন্তু কমপ্লিট করে ফেলে, পাঁচটা করে শট হয়ে গেছে, এখন অব্দি কোনো ফলাফল হয়নি।
শম্ভু কিক নিতে তৈরি, জার্সি নাম্বার ফাইভ, অপরদিকে
দাস গ্রুপ বর্ধমান তাদের দলের পাঁচ নম্বর শট, শটে শম্ভু, আর এদিকে পরিবর্তিত গোলকিপার দাঁড়িয়ে আছে পলাশ।
পলাশ। দেখা যাক,
শম্ভু, ও ও শম্ভু, ভালো গোল, ভালো গোল করলো শম্ভু।
এবং very good goal
বল
Emmanuel.
আচ্ছা, ইমানুয়েল বলছে গোলকিপার দাঁড়াবে ও।
Kalna Shariful kick নিতে তৈরি, অপরদিকে তৈরি রাকেশ বাহাদুর।
এদিকে জিসাস কালনা তাদের দলের তাদের দলের ছ নম্বর শট, শট করতে এসে শরীফুল, শটে শরীফুল, আর এদিকে গোলকিপারে রাকেশ। আমার তো জুলিয়াসের কথা শুনে এখন হাসি পাচ্ছে। ছ নম্বর শট জিসাস কালনা তাদের দলের, শটে শরীফুল,
অনেকটা দূর থেকে শরীফুল এবং save save save
ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, মিস করে ফেললো শরীফুল। ইমানুয়েলের সেলিব্রেশন দেখুন, এ কি কাঁধে থেকে তো কাঁধে তুলে নিয়েছে, তো কাঁধে তুলে নিয়েছে, কাঁধে তুলে নিয়েছে ইমানুয়েল।
Emmanuel
এদিকে খালি গায়ে ইমানুয়েল আবার।
শরীফুলকে দেখে কিন্তু পেনাল্টিটা মিস করিয়ে দিল ইমানুয়েল। সো জয়লাভ করলো দাস গ্রুপ বর্ধমান।